ইনসানিয়াত বলবে যে উনি দুই দুই চার, উনি আমাকে বুঝাবে, উনি সমাজে তুলে ধরবে যে ভাই দুই দুই চার, উনি যেটা পাঁচ বলতেছে সেটা ঠিক না। কিন্তু আমি যেন ক্ষমতার বলে রাষ্ট্র দখল করে আইন করে দুই দুই পাঁচকে চাপিয়ে দিব দিতে না পারি এবং দুই দুই চারকে নিষিদ্ধ করতে না পারি, কেউ যদি দুই দুই চার বললে তাকে যেন জেলে নিতে না পারি। এটা হলো ইনসানিয়াতের সিস্টেম, যে কেউ ভুলে আছে আমার দৃষ্টিতে বা আমি কারো দৃষ্টিতে ভুলে আছি, ঠিক আছে, ওনার দৃষ্টিতে উনি থাক, আমার দৃষ্টিতে আমি থাক, আমি যেন মানে কেউ যেন ক্ষমতায় গিয়ে তার মত পথকে আইন করে বন্দুকের নলের মুখে সবার উপরে চাপিয়ে দিয়ে অন্যদেরকে নিষিদ্ধ খুন জুলুম করতে না পারে। কিন্তু বর্তমান পৃথিবীতে এটাই চলতেছে, এটা যেন না পারে। ইন্ডিয়াতে বিজেপি আমার মসজিদ ভাঙতেছে, মাজার ভাঙতেছে, এখানেও মাজার ভাঙতেছে, আল্লাহ রবও মাজার ভাঙছে। তোমার মাজার জিয়ারত পছন্দ না হলে তুমি করিও না, কিন্তু আমার তো আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক থাকতে হবে। আমার মাজার জিয়ারত তো আমার ইমানের অংশ, আমার তো তরিকত তাসাউফ, আমার আল্লাহ আল্লাহ হাবিবের প্রেমের অংশ, আমি করবো। তার কাছে সেটার কোনো মূল্য নাই, আমার কাছে সেটা মহামূল্য। যারটা নিয়ে সে থাক, ভাঙ্গার অধিকার তো নাই। আমার এখন মন্দির আমার কাছে ভালো না, তাই বলে আমি হিন্দুর মন্দির ভাঙতে পারি না, ওটা নিয়েও থাকে, ওকে আমি বুঝাবো, মানলে মানলো, না মানলে সে মন্দিরে থাক। আমি মন্দির ভেঙে দেওয়ার অধিকার রাখি না, আমার মসজিদ ভাঙ্গারও তার অধিকার নাই।